আসসালামু আলাইকুম, welcome my moto vlog in Africa. আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে আসছি আফ্রিকার দেশ মরিশাসের একটি গ্রামীণ রোডে। এখানে গহীন জঙ্গলের মাঝে একটা রাস্তা আছে। রাস্তা দিয়ে আজকে আমরা motor বাইক রাইড করতেছি। আশা করি সকলে ভিডিওটি দেখবেন। এটি হলো আফ্রিকান দেশ Mauritius.
এই জায়গাতে ঢুকে দেবো হ্যাঁ, এই জায়গাতে ঢুকে দেবো মানে।
দেখুন আফ্রিকার রোড কতটা ভয়ঙ্কর হয়, না দেখলে বুঝতে পারবেন না। তো আমরা এখন ডানে যাব। আমরা যেখানে থাকি মরিশাসের একটি গ্রামে, ওই গ্রামের ভিতরে ঢোকার প্রবেশ পথ এটা। আমাদের বাসায় যাচ্ছি এখন আমরা। পাথরের রোড, দেখুন কতটা ভয়ঙ্কর রাস্তা,
হুম, রাস্তা উঠাবো।
অনেক ভয়ঙ্কর একটি রোড এটা।
এই জায়গাটাতে দেখছেন খারাপ, তারপর আবার ঠিক আছে। আমাকে গ্রিন হাউস ভাই।
এই যে সামনে দেখতে পাচ্ছেন, সামনে দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রিন হাউস। সাইক্লোনে প্লাস্টিক ছিঁড়ে গেছে, তো এখানে কাজ চলতেছে। এই যে প্লাস্টিকের কাজ চলে, এদিকে প্লাস্টিক লাগাচ্ছে। এটা আমাদের প্রজেক্ট, এটাও আমাদের প্রজেক্ট, অনেক বড় প্রজেক্ট।
তো আমরা এখানেই থাকি মরিশাসে। ওই সামনে দেখতে পাচ্ছেন এটা আমাদের ঘর, এই ঘরে আমরা থাকি। এটাই আমাদের প্রজেক্ট, এই প্রজেক্টের ভিতরেই ঘর আছে, এইখানেই আমরা থাকি।
একটা হর্ন একটা হর্ন দেন ভাই।
যেটাই আমাদের ঘর। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ।